তাদেরকে অসম্মানিত করা যারা আহত হয়েছে তাদেরকে অসম্মানিত করা সেই যেতে এই বিচার অতি অবশ্যই হতে হবে অর্থাৎ সাহেবকে আমি ধন্যবাদ দিয়ে তিনি শুরু করেছেন এই আয়োজন আমি মনে করি এই শুরুটা সম্পূর্ণ হবে আগামী দিনে নির্বাচিত গণতান্ত্রিক সরকারের মধ্যে নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার আসবে সরকার এই খুঁজে বিচার করছে আমাদের এই যে হাবিব রহমান হাবিব শাহ আসছেন বেগম খালেদা জিয়ার বিশিষ্ট উপদেষ্টা সাবেক ছাত্র নেতা তারও যে আন্দোলন ছাত্র জীবনের যে গতখানে আন্দোলন সেটিও হচ্ছে বাংলাদেশের গণতন্ত্রের সাথে এমন কোন ছাত্র নেতা সাবেক এবং বর্তমান যারা গণতন্ত্রের আকাঙ্ক্ষায় লড়াই করে আসি এবং আওয়ামী লীগ দেশে এবং সারা বিশ্বে এরা আল্লাহ হিটলারের অনুসারী এরা শুধু খুনি না এরা লোকপাটকারী না এরা মানুষের মানুষ অধিক জানাজ

বাক্য ব্যবহার করে এটা আমি বুঝতে পারি একটা খুনে এই খাইরুল হক এক দিন পেলে হাজার যে শহীদ হয়েছে তার জন্য এই খাইরুল হক এবং হাতিরা নাই হাতিরা এবং খাইরুল হক বাংলাদেশের স্বাধীনতাকে মুক্তিযুদ্ধকে অপমান করে বাংলাদেশের গণতন্ত্রকে অপমান করছে বাংলাদেশের মানুষ আন্দোলন করে কি একটা কাজ রাখার প্রতিষ্ঠা করেছে আমাদের দেশে একটা সিস্টেম খাইরুল হক এবং আছে না বাংলাদেশে অস্তিত্ববাদী শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করেছে একাত্তর থেকে চব্বিশের অসংখ্য মানুষ যে আহত হয়েছে এবং বাংলাদেশের মানুষ যে ক্ষতিগ্রস্ত হয়েছে স্বাধীনতার কারণ কারণে বিপন্ন হয়েছে তার একমাত্র চায় ব্যক্তি এই হামলার আইনের এবং খোয়াল হিসাবে আওয়ামী লীগ বন্ধুরা কারণে বলেছে এদেরকে মাফ করা যাবে না বেগম খালেদা জিয়া তারেক বাংলাদেশের সব থেকে ড্রোজত নেতা এবং নেত্রী তাহা তাদের জীবন উৎপন্ন করে অন্যায়ের সঙ্গে আপোষ করে নাই আগামী দিনে জনগণের ম্যান্ডেটকে

বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিল ধারাবাহিকভাবে চব্বিশে জনপ্রথানে আমাদের ছেলেমেয়েরা যে ইতিহাস করেছে সেই ইতিহাসের সঙ্গে বেমানি করা চলবে না কোনোভাবে তাকে তথ্য তথ্যতা করা চলবে না তাদের যে রক্ত সেই রক্তের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার যে সম্ভাবনা দেখা দিয়েছে সেটা আমাদেরকে ডুবে নিতে হবে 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 এবং তা প্রতিষ্ঠা করতে দিয়ে এই জন্য আমাদের ঐক্যবদ্ধ রাখতে হবে এবং সামনে দিনগুলোতে আরো দৃঢ় ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে সবাইকে এক জায়গায় এক কাছারে আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করছি শুধু বাংলাদেশ